বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার হৃদয় মাঝে পড়েছে বারে বারে বাবা বাবা বা গো বাবা বাবা কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে ঈশ্বর হয়ে গেলা কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে স্ব হয়ে গেলা ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো बाग